নমিনেশন চাই, নমিনেশন চাই।
ধানের শীষের নুরুল ইসলাম আনসার কেন মনোনয়নপত্র চাই।
ইনশাল্লাহ আমরা জয়লাভ করবো এবং বিপুল ভোটে জয়লাভ করবো।
আনসার বাবানিকে নির্বাচন দিতে হবে, নমিনেশন দিতে হবে, তাহলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা কাপড়ের কাপড় গায়ে জড়ায় লাগিয়েছি। আনসার বারমানিকে নমিনেশন চাই, আমরা নমিনেশন চাই, আমরা নমিনেশন চাই।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমরা নুরুল ইসলাম আনসার প্রামাণিককে নমিনেশন বাতিল করে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে কুমারখালী চার আসনের মনোনয়নপত্র আমরা ধানের শীষের নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়নপত্র চাই।
প্রিয় লোক, আমরা প্রিয় মানুষ। খোকসা চার আসনে এমপি নির্বাচন করব।
আমরা সতেরো বছর যাকে চোখে দেখিনি, সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে নমিনেশন দেওয়া হয়েছে। অতি বিলম্বে তাকে নমিনেশন প্রত্যাহার করে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে নমিনেশন দেওয়া হোক। কাফনের কাপড় মাথায় বেঁধে আমরা রাস্তায় নেমেছি, ইনশাল্লাহ আমরা জয়লাভ করবো এবং বিপুল ভোটে জয়লাভ করবো।
দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, আমরা জনাব তারেক রহমান এবং আমাদের বিএনপির যারা স্থায়ী কমিটির সদস্য আছে তাদের কাছে আমাদের একটাই বিনেদ নিবেদন, আমাদের এই কুষ্টিয়া চার আসনে যেন নুরুল ইসলাম আনসার পরামানিককে মনোনয়ন দেওয়া হয়।